আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটা দৃশ্য আমি দেখাই। সৌদি আরবের এখনো পর্যন্ত গ্রামীণ পরিবেশটা কেমন এখনো পর্যন্ত অনেকেই জানে না। আমি যদি এখানে একটা একটা করে আপনি দেখাতে চাই, এই যে এটা হচ্ছে একটা পুরনো একটা বাড়ি, যেখানে মানুষ একটা সময় বসবাস করত, অবশ্য এখনো বসবাস করে। আর এটা হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে পানির হাউস। এবার পাইপ দেখতে পাচ্ছেন, এখান থেকে পাইপ দিয়ে পানি ওঠে, এটা পানির হাউস। এবং এই যে এটা এখানে হচ্ছে বাসা বাড়ি, মানুষ থাকে এখানে। এবং এটা হচ্ছে পুরাতন একটা খেজুর গাছ, এটা হচ্ছে ছেলে খেজুর গাছ, এখান থেকে ফুল ফোটে। ফুলগুলো মেয়ে খেজুর গাছের মধ্যে যেটা নর্মাল খেজুর গাছ আছে সেখানে ফুলগুলো লাগিয়ে দেওয়া হয়, যেমন বাংলাদেশে করলার ফুল লাগানো হয়, এই টাইপের কিছু। তো গ্রামের পরিবেশটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে গ্যাসের সিলিন্ডারও দেখতে পাচ্ছেন। পরিবেশটা খুবই খুবই, এই যে এগুলো হচ্ছে খেজুর গাছের পাতা দিয়ে বানানো হয়েছে, খেজুর গাছের পাতা দিয়ে বানানো হয়েছে, চিন্তা করছেন? হ্যাঁ, আমাদের দেশে একটা সময় এই ধরনের কিছু কাজ ছিল। এই যে এটা হচ্ছে খুব পুরাতন একটা ঘর। ঘরের উপর একটা জিনিস খেয়াল করছেন আপনারা, এটা হচ্ছে থাকার জায়গা, পালং অথবা খাট বলা হয় যেটাকে আমরা বলি। এখানে মানুষ থাকতো। এই যে মশারি টাঙানোর যে একটা এই সিস্টেম করছে, চারটা লাঠি দিয়ে মশারি টাঙানোর সিস্টেম পর্যন্ত এখানে করা আছে। এই যে, এবং আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এই এরিয়াটা হচ্ছে ছাগল পালনের জায়গা। অবশ্য এখানে ছাগল দেখতে পাচ্ছেন আপনারা হয়তো, এই যে ছাগল দূর থেকে দেখা, আমি যদি একটু ভালো করে দেখাই, এই যে দেখুন, হ্যাঁ ছাগল দেখতে পাচ্ছেন। আর এই যে এগুলো হচ্ছে ছাগলের জন্য ঘাস, ঘাস কাটা ঘাস। আর বিশেষ করে এটা এই যে এখানে দিনের মধ্যে থাকে ছাগলের ঘর, ঘরের মধ্যে বাহিরে আসা যাওয়া করে বা খাওয়া দাওয়া করে এখান থেকে খেয়ে সরাসরি এখান থেকে দিয়ে দেয়। এবং রাত্র হলে এই যে এদিকে ঘর, এগুলাও ছাগলের ঘর, ছাগলের ঘরের মধ্যে রাখা হয় যাতে ঠান্ডা বা বিভিন্ন রকম এই বিভিন্ন রকমের জিনিস এখানে আক্রমণ করতে আসে, যেমন বাঘ, ভালুক, এরকম অনেক কিছু চলে আসে আক্রমণ করার জন্য রাত্রে। এই যে এখানে যা দেখতে পাচ্ছেন পেছনে যে বিষয়টা, পেছনের জায়গাটা, দাঁড়ান আমি যদি একটু যদি সামনে নিয়ে যাই আপনাকে, সামনে নিয়ে যাই আপনাকে দেখতে পাবেন। আরেকটা জিনিস দেখাই আপনাকে, এই যে এগুলো হচ্ছে কেনা ঘাস। এই যে ঘাস যেগুলো দেখতে পাচ্ছেন, এই এক একটার দাম বাংলাদেশের এক একটা লোকমা, যেগুলো বান্ডিল দেখতে পাচ্ছেন, এক একটা বান্ডিলের দাম বাংলাদেশের 1000 টাকারও বেশি দাম। পরিবেশ খুবই সুন্দর। আপনি যদি Medina আসেন বা উমরা করতে আসেন, দেখতে পাবেন পরিবেশটা আপনি অন্তত উপভোগ করতে পারবেন ভালো, খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা পুরাতন মডেলের গাড়ি, এটা 84 মডেলের গাড়ি, টয়োটা হাইলাক্স, অনেক পুরাতন একটা গাড়ি। এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন সবগুলাই খেজুর বাগান, সবগুলাই খেজুর বাগান। এই যে এটা যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগির ঘর বা বিভিন্ন রকম, অবশ্য মুরগি এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে মুরগি দেখতে পাচ্ছেন, মুরগির ঘর এটা, এখানে মুরগি পালন করা হয়। গ্রামীণ পরিবেশ যদি দেখাতে চাই আমি আরো অনেক কিছু দেখাতে পারি। খুবই সুন্দর মনোরম কিছু দৃশ্য আছে এখানে। মানুষ মনে করে যে না, মরুভূমির মধ্যে কিছুই নেই বা গ্রামীণ কোনো পরিবেশ নাই, শুধু উট চড়ে মরুভূমিতে। কিন্তু বিশেষ করে মদিনার পরিবেশটা খুবই খুবই মনোরম। এখানে গাছপালা, বাগান, খেজুর বাগান, মানে খুবই খুবই একটা মন যে বসে, মন বসার জায়গা এখানে। আপনি অবশ্য উমরা করতে আসলে এখানে অবশ্য ঘুরে যাবেন মদিনার আশেপাশে অলিতে গলিতে। এটা হচ্ছে Medina শরীফ থেকে 80 কিলোমিটার উত্তরে, উত্তর পশ্চিম বলা যায়, উত্তর পশ্চিমে একটু, হ্যাঁ উত্তর পশ্চিমে 80 কিলোমিটার। এই যে মদিনার চারিপাশে প্রায় সব জায়গায় খেজুর বাগান আছে এবং চারিপাশে এরকম দৃশ্য আপনি দেখতে পাবেন। ধন্যবাদ।